ছাত্র রাজনীতি নিয়ে উচ্চ আদালতের আদেশের বিরুদ্ধে আপিল করবে বুয়েট। এতে আইনজীবী নিয়োগ করে পক্ষভুক্ত থাকতে পারবেন আন্দোলনকারী ও অ্যালামনাইরা। এমন সিদ্ধান্ত নিয়েছেন বুয়েট কর্তৃপক্ষ। স্থগিত টার্ম ফাইনাল কবে নেওয়া হবে তা নিয়ে শ্রেণী প্রতিনিধি ও শিক্ষকদের সাথে আলোচনা চলছে। তারা জানিয়েছেন, শিগগিরই দেওয়া হবে নতুন সূচি। শামীমা সুলতানার রিপোর্ট।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
প্রায় মাসখানেক ধরেই অচল অবস্থা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে। গেল সাতাশ মার্চ রাতে রাজনীতি নিষিদ্ধ এই ক্যাম্পাসে ছাত্রলীগ নেতাদের প্রবেশ ও সংগঠনটির কেন্দ্রীয় কমিটিতে এখানকার এক শিক্ষার্থীর পদ পাওয়াকে কেন্দ্র করে দানা বাঁধে আন্দোলন। উনত্রিশ মার্চ থেকে শুরু হওয়া সেই আন্দোলনে ছয় দফা, চোদ্দ দফা, আট দফা এভাবেই ওঠানামা করে দাবি দেওয়া। বর্জন হয় টার্ম ফাইনাল, বদলে যান ছাত্রকল্যাণ পরিচালক। অস্থিরতা আরও বাড়ে যখন রাজনীতি নিষিদ্ধের বিজ্ঞপ্তি আটকে যায় উচ্চ আদালতে রিটের জবাবে। পক্ষে বিপক্ষে শিক্ষার্থীরা ও সাবেকরা যোগাযোগ বাড়ায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দ্বারে। এক পর্যায়ে আন্দোলনকারীদের দাবির মুখে সিদ্ধান্ত নেয় বুয়েট। আদেশের কপি হাতে পেলেই করা হবে আপিল।
তাদের আইনজীবী এবং তারা পক্ষভুক্ত হয়ে যদি এই আইনি লড়াইটা করে, তাহলে আমি মনে করি যে তারা যে জিনিসটা, তারা যে বিষয়টি চায় যে বুয়েটে ছাত্র রাজনীতি না আসুক, দেশের অনেক মানুষ চায়, আমাদের অ্যালামনিদেরও অনেকের একই বক্তব্য আছে, কর্তৃপক্ষ তার যে বিজ্ঞপ্তিটি সেটিকে আপহোল্ড করার চেষ্টা করছে, সব কিছু মিলে তখন কিন্তু আমাদের সবার ভয়েসটা স্পষ্ট হয়।
বর্জনের মুখে স্থগিত হওয়া টার্ম ফাইনাল ফের শুরু হতে শ্রেণী প্রতিনিধিদের মতামত নিচ্ছেন শিক্ষকরা। এরপর প্রশাসন ঠিক করবে সূচি।
বিভাগীয় প্রধানদের মাধ্যমে যে সুপারিশগুলো আসবে আমাদের কাছে, সেগুলো আমরা সেন্ট্রালি আবার পর্যালোচনা করব এবং করে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিব। পরীক্ষার রুটিনটাও কিন্তু একাডেমিক কাউন্সিলের মাধ্যমে, সিন্ডিকেটের মাধ্যমে অনুমোদিত। এখন যেহেতু সেটা ডিসরাপ্টেড হলো, এই ডিসরাপ্টেড হওয়াটা খুব দুঃখজনক হয়েছে। এটাতে অ্যাসেস করা সেটা হলো একাডেমিক রেপুটেশন।
উপ উপাচার্য জানান, এই আন্দোলন আর যাই করুক বা না করুক ক্ষতিগ্রস্ত করেছে একাডেমিক ক্যালেন্ডারকে।
এই একাডেমিক রেপুটেশনের জায়গাটা যদি এভাবে ক্লাস পরীক্ষা বর্জন বা একাডেমিক কার্যক্রম বর্জন চলতে থাকে, তাহলে কিন্তু আমাদের একাডেমিক রেপুটেশন ক্ষতিগ্রস্ত হবে এবং এরপরে যে Q S ranking যখন হবে তখন ডেফিনেটলি।
Shamima Sultana, channel twenty four, Dhaka.